সামারে যারা একদম ইউনিক একটা আউটফিট খুঁজছেন, এট the same time যেটা আপনাকে কমফোর্ট ফিল দেবে অ্যান্ড ক্লাসি একটা লুক দিবে, তাদের জন্য কিন্তু স্পেশালি রয়েছে আমাদের রেমি কটন ফেব্রিক্সের এই ট্রাউজারগুলো। সো প্রতিটি ফেব্রিক্স কিন্তু অনেক বেশি সফট হবে অ্যান্ড এটা চাইলে কিন্তু আপনি যতবার ইচ্ছা ততবার ওয়াশ করতে পারবেন, কারণ হচ্ছে গরমে কিন্তু আসলে একটা প্রোডাক্ট পরার পর অনেকবার ওয়াশ করার দরকার হয়। সো ওয়াশ করলেও কিন্তু এটার কালার ওঠার কোনো চান্স নেই। অ্যান্ড ফেব্রিক্সটা দেখেন, এই ফেব্রিক্সটা কিন্তু সেম টু সেম এটাই থাকবে, যতবারই ওয়াশ করেন না কেন এটা কিন্তু কালার গ্যারান্টিড অ্যান্ড ফেব্রিক্সের উপর কিন্তু আমরা গ্যারান্টি এনশিওর করছি। অ্যান্ড প্রতিটি প্রোডাক্ট যখন আপনারা পারচেস করবেন, আমাদের কিন্তু টোটাল সাতটা কালার রয়েছে অ্যান্ড পাঁচটা করে সাইজ অ্যাভেলেবেল রয়েছে। আমাদের অর্ডার করার প্রসেসটা খুবই ইজি, আপনারা কিন্তু আমাদের অর্ডার নাও বাটনে ক্লিক করলে ওয়েবসাইটে ঢুকলে কিন্তু সবগুলো কালার অ্যান্ড ডিজাইন দেখে অর্ডার করতে পারবেন। অ্যান্ড এখানে যে কালারগুলো দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু sky blue, black, olive, brown, ash colour, cream colour and black colour, সাতটা কালার অ্যাভেলেবেল রয়েছে। অ্যান্ড প্রতিটি প্যান্টই কিন্তু আমাদের কিন্তু দুইটা করে সামনে পকেট রয়েছে অ্যান্ড ব্যাক সাইডে কিন্তু আমাদের যে পকেটটা রয়েছে এটাতে কিন্তু চেন সিস্টেম করা রয়েছে। এটাতে চাইলে কিন্তু আপনি আপনার মানি ব্যাগ বা যে কোনো প্রয়োজনীয় জিনিস অনেক সেফলি ইউজ করতে পারবেন। অ্যান্ড প্রতিটি ফেব্রিক্স খুবই সফট হবে, এই ফেব্রিক্সগুলো কিন্তু আপনি গরমে পরে অনেক বেশি কমফোর্ট ফিল করবেন। সো সামারে যারা আসলে কমফোর্ট চাচ্ছেন অ্যান্ড স্টাইল করতে চাচ্ছেন, এট the same time এই দুইটা জিনিস কিন্তু আমাদের এই ট্রাউজারের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। অ্যান্ড আমাদের এই প্রতিটি ট্রাউজারে কিন্তু একটা মানে সামারের জন্য একদম বিশাল একটা ডিসকাউন্ট চলছে। আমরা কিন্তু সাতশো পঞ্চাশ টাকার ট্রাউজারগুলো জাস্ট ছয়শো পঞ্চাশ টাকায় সেল করছি, বাট আমাদের কিন্তু আমরা কোয়ালিটি অথবা সার্ভিস নিয়ে কোনো কম্প্রোমাইজ করছি না। আমাদের প্রতিটি জিনিস একদম সেম থাকছে, জাস্ট কাস্টমারদের কথা চিন্তা করে যাতে ম্যাক্সিমাম মানুষ আমাদের এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারে, তাদের জন্য কিন্তু আমরা প্রাইসটা অনেকটা কমিয়ে দিয়েছি। অ্যান্ড যারা অর্ডার করবেন প্রতিটি প্রোডাক্ট আপনার বাসায় যাওয়ার পরে আপনি কিন্তু প্যাকেট খুলে চেক করে রাখতে পারবেন। সো আপনার চয়েস হলে রাখবেন, আদারওয়াইজ কিন্তু আপনি ফেরত দিতে পারবেন।